আসা যাওয়ার পথের ধারে গান গেয়ে মোর কেটেছে দিন, গান গেয়ে মোর যাবার বেলায় দেব কারে, যাবার বেলায় দেব কারে, বুকের কাছে বাজলো যে বীণ আসা যাওয়ার পথের ধারে। সুরগুলি তার নানা ভাগে রেখে যাব পুষ্পরাগে, মীরগুলি তার মেঘের রেখায় স্বর্ণ লেখায় করব বিলীন যাবার বেলায় দেব কারে, যাবার বেলায় দেব কারে, বুকের কাছে বাজলো যে বীণ আসা যাওয়ার পথের ধারে। কিছু বাসে মিলন মালায় যুগল গলায় রইবে গাথা মিলন মালা, কিছু বাসে ভিজিয়ে দেবে দুই চাহনির চোখের পাতা, কিছু বা কোন চৈত্র মাসে বকুল ঢাকা বনের ঘাসে মনের কথার টুকরো আমার কুড়িয়ে পাবে কোন উদাসীন যাবার বেলায় দেব কারে যাবার বেলায়, দেব কারে বুকের কাছে বাজলো যে বীণ আসা যাওয়ার পথের ধারে। গান গেয়ে মোর কেটেছে দিন যাবার বেলায়, দেব কারে যাবার বেলায়, দেব কারে বুকের কাছে বাজলো যে বীণ আসা যাওয়ার পথের ধারে। ধন্যবাদ। এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো, এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন জ্বালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, আমারে দীপ না জ্বালালে দেয় না কিছুই আলো। এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত সেজে পরশতব সেই তো পুরস্কার। যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত সেজে পরশতব সেই তো পুরস্কার। অন্ধকারে মোহে লাজে চোখে তোমায় দেখি না যে, অন্ধকারে মোহে লাজে চোখে তোমায় দেখি না যে, বজ্রে তোলো আগুন করে আমার যত কালো, এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন জ্বালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। ধন্যবাদ। এই গানটি ইমন কল্যাণ রাগের উপর তৈরি। তাল এক তাল, রচনাকাল বঙ্গাব্দ হচ্ছে চৌঠা আষাঢ় 1317 সাল বঙ্গাব্দ, আর রচনাকাল খ্রিস্টাব্দ হচ্ছে 1910। স্বরলিপিকার হলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ভীমরাও শাস্ত্রী দুজন মিলে। ভালো গান হয়েছে।